প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদেরকে আমি 15 থেকে 20 জন ঈশ্বরের একটা তালিকা তৈরি করছি। গোটা পৃথিবীতে ধর্ম আছে না, এই ধর্ম থেকে <clears throat> প্রধান প্রধান ধর্ম থেকে আর কি প্রায় 15, 20, 25 জন ঈশ্বরের একটা তালিকা তৈরি করছি। চলেন শুরু করি, দেখি কতটুকু পারি। <clears throat> 1 নম্বরে ইহুদিদের যে ঈশ্বর, ইহুদিরা বলে যে উজাইর হচ্ছে আল্লাহর পুত্র। উজাইর, এই কথাটাই যে উজাইর শব্দটা এবং ইহুদিরা যে উজাইরকে ঈশ্বরের পুত্র দাবি করে, এটা কিন্তু কোরআনে আছে, দেখে নিন। তারপরে 2 নম্বরে হচ্ছে আপনার খ্রিস্টানরা দাবি যে যিশু হচ্ছে স্বয়ং ঈশ্বর অথবা ঈশ্বরের পুত্র। ঈশ্বরের পুত্র আর ঈশ্বর তো একই কথা, তাই না? আচ্ছা, 3 নম্বরে ইসলাম ধর্মের যারা শিয়ারা, শিয়াদের দাবি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন স্বয়ং ঈশ্বর। তারপরে সালমান ফার্সি স্বয়ং ঈশ্বর, আবার হযরত আলীও স্বয়ং ঈশ্বর। এটা হচ্ছে শিয়াদের আকীদা বা শিয়াদের বিশ্বাস আর কি। তো তাদের দাবি হচ্ছে যে সৃষ্টিকর্তা যেহেতু সর্বশক্তিমান, মহামহিয়ান, তিনি যা ইচ্ছে তাই সৃষ্টি করতে পারেন, যা খুশি তাই করতে পারেন। তিনি পৃথিবীতে যে 87 লক্ষ প্রজাতির প্রাণী আছে সব কিছু রূপ লাভ করতে পারেন। এই ধরনের একটা হালকা একটা আভাস, একটা গন্ধ আপনারা পাবেন কোরআন শরীফে। বলেন কি, তাও আছে নাকি? হ্যাঁ আছে। সেটা হচ্ছে যে সূরা হাদিদ, সূরা হাদিদের 3 নম্বর আয়াত, একটা আয়াত পড়বেন, বেশি আমি দিচ্ছি না। তো সেখানে বলা হয়েছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, মানে তার থেকে সব কিছুর সূচনা, আবার তাতে সব লীন হয়ে যাবে। সৃষ্টির পূর্বে যখন কিছুই ছিল না, তখন আল্লাহ মাত্র ছিলেন, তার থেকে যে নূর, নূর থেকে মুহাম্মদ, আর মুহাম্মদের নূর দ্বারা জগৎ সৃষ্টি। তার মানে যা কিছু দেখা যাচ্ছে দৃশ্যমান এবং অদৃশ্য সবই সে, মানে সব কিছুর মূলে সে, এটা আর কি। তো শিয়ারা ওইভাবে বলে যে সৃষ্টিকর্তা যেহেতু সর্বশক্তিমান, তিনি যা খুশি যেমন খুশি যেভাবে খুশি সৃষ্টি করে থাকেন এবং নিজেকে তিনি যে কোনোভাবেই প্রকাশ করতে পারেন। মানুষ তো শ্রেষ্ঠ জীব, সেভাবে তো তিনি পারেনি। এজন্য শিয়াদের বিশ্বাস যে সালমান ফার্সিও স্বয়ং আল্লাহ, আলীও স্বয়ং আল্লাহ, আর নবী মোহাম্মদও স্বয়ং আল্লাহ। এবার বোঝেন, এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না, আমি বানাই বলতেছি না। আচ্ছা, এবার আসেন আমরা চলে যাব আরেকটা ইসে, সুন্নিরা কি বলে দেখেন, সুন্নিরা, আমরা সুন্নি, বাংলাদেশে বেশিরভাগ সুন্নি। তো সুন্নিদের দাবি হচ্ছে যে আল্লাহর নূর দ্বারা, আল্লাহর নূর দ্বারা নবী মুহাম্মদের সৃষ্টি, আর নবী মুহাম্মদের নূর দ্বারা জগৎ সৃষ্টি। তার মানে কি, নবী মুহাম্মদ হচ্ছে আল্লাহর দোস্ত। এবং আরও বলা হয়, আমরা ছোটোবেলা যখন মিশে যেতাম, ছোটোবেলা না বড়োবেলা তো গ্রামের মসজিদে, তখন ওই ইমাম সাহেব মিলাদের আগে কিছু ই পড়তো আর কি, এটা কি বলে আমি জানি না। তুমি যে নূরের নবী, তুমি যে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালামুতুল্লাহ আলাইকা। এটা পরে আবার মিলাদ, আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে শুরু করে দিতে হয়, এরকম আর কি। তো তুমি যে নূরের নবী, তুমি যে নিখিল ধ্যানের রসুল, তুমি না এলে, মানে তুমি নূর, তোমার থেকেই জগৎ আলোকিত, তোমার থেকেই সব সৃষ্টি, এইটা আর কি। তো সেই অর্থ কিন্তু অর্থাৎ সুন্নিরাও বলে আল্লাহর দোস্ত, আর শিয়ারা বলে স্বয়ং মুহাম্মদই হচ্ছে আল্লাহ। বোঝা গেছে? আল্লাহ যে কোনো রূপ ধরতে পারেন, তার সেই শক্তি রয়েছে আর কি। অথচ তার থেকে সব কিছু সৃষ্টি। আপনারা যদি ইসে যান, পবিত্র কোরআন শরীফের সূরা হাদিদের 3 নম্বর আয়াত দেখেন, সূরা হাদিদের 3 নম্বর আয়াত, তো সেখানে বলা আছে যে সৃষ্টিকর্তাই আদি, তিনি অন্ত, তার থেকে সব কিছু সৃষ্টি, আবার তাদের সব লীন হয়ে যাবে। অর্থাৎ তিনি আল জাহের, তিনি আল বাতেন। এই যে আল জাহের আল বাতেন, এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ আছে তিনি সাকার এবং তিনি নিরাকার। অর্থাৎ আল্লাহ সাকার, আল্লাহ নিরাকার, এটা তার খেলা। ওই যে কবি কাজী নজরুল বলছে না যে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনী প্রভু নিরজনী। এই যে ভাঙা গড়া তার খেলা দুটো। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি। এখন যদি ভালো পথে যাও তাহলে তার জন্য আছে জান্নাত, আর যদি মন্দ কাজ করো তার জন্য জাহান্নাম। আর সময় কত? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আমি জন্ম মৃত্যুর অধীন করে মানুষকে সৃষ্টি করেছি, হ্যাঁ, এবং তাদেরকে ভালো মন্দ দুটো পথ দেখাই দিচ্ছি। এখন কে কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা মানুষকে দেশে বলেই বিচার হবে। যদি স্বাধীনতা না দিত তাহলে বিচার হতো না। মানুষে বলতো, হে আল্লাহ, তুমি তো আমাকে দিয়ে খুন করাইছো, অ্যাবিলিটি, দায় দায়িত্ব তোমার, তুমিই খুন করছো, তখন আল্লাহ পাক ফেসে যেত, তাই না? কিন্তু আল্লাহ তা বলেন নাই কোরআনে। আল্লাহ বলছে যে যারা সৎ কাজ করবে, যারা ভালো কাজ করবে, তাদের জন্য পরম সুখের স্থান জান্নাত, আর যারা মন্দ কাজ করবে তাদের জন্য আছে শাস্তি, পানিশমেন্ট, জাহান্নাম। ওকে, ফাইন। এই ধর্ম সনাতন ধর্মে একই কথা বলে, যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে সেই স্বর্গ, গোলকধাম, বৈকুণ্ঠ, বৃন্দাবন, হ্যাঁ, পরমপুরের পুরুষের নিবাস, হ্যাঁ, মহৎলোকের আলয় ইত্যাদি ইত্যাদি নামে নামকরণ করা হয়েছে। যেহেতু প্রাচীন ধর্ম সনাতন, বয়স বাড়লে কিন্তু ওই মানে ধর্মের শাখা প্রশাখা গজায়। যাক, বাজে কথা বলে ফেললাম, মূল কথায় যাই। আচ্ছা, গৌতম বুদ্ধকে বলা হয় সিদ্ধার্থ। তিনি হচ্ছে স্বয়ং ঈশ্বর, জানেন তো, স্বয়ং ঈশ্বর দাবি করে তারা যে তিনি। এখানে যুক্তি আছে, সেটা হচ্ছে যে গৌতম বুদ্ধের মাতার গর্ভে যখন সন্তান আসলো, তখন আকাশ থেকে একটা সাদা জ্যোতিময় উজ্জ্বল একটা রশ্মি এসে তার মাতার গর্ভে প্রবেশ করলো, আর সেখান থেকে গৌতম বুদ্ধের জন্ম। তার মানে কি, জ্যোতি তো ওখানে আছে, ওর একটা অংশ বিশেষ প্রবেশ করলো, আর তা থেকে গৌতম বুদ্ধের জন্ম হলো। তো গৌতম বুদ্ধ স্বয়ং ঈশ্বর হতেই পারে, তাই না? আচ্ছা, এবার আসেন শিয়ারা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ঈশ্বর, এরকম দাবি করে থাকে। এর আগে বলছি কিনা আমার খেয়াল নেই যে শিয়ারা দাবি করে যে সালমান ফার্সিও স্বয়ং ঈশ্বর, হযরত আলীও স্বয়ং ঈশ্বর, আর মুহাম্মদও স্বয়ং ঈশ্বর। কারণ ঈশ্বরের এমন শক্তি রয়েছে পৃথিবীর যে কোনো রূপ তিনি লাভ করতে পারেন, ধারণ করতে পারেন, এরকম আর কি। আচ্ছা, এবার আসেন আমরা চলে যাব সনাতন ধর্মে। পৃথিবীর সর্বপ্রাচীনতম যে বৈদিক ধর্ম বা সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম যাকে বলে আর কি, সেখানে বলা হয় কৃষ্ণ ভগবান, রামও ভগবান। তো কৃষ্ণ আসছে কতদিন আগে? আজ থেকে ৫,৫০০ বছর আগে কৃষ্ণ আসছিল। আর রাম আসছে কত বছর আগে? আজ থেকে ১৬,০০০ বছর আগে বা ১৫,০০০ বছর আগে রাম আসছে, তাই না? এটা আর কি। তো কৃষ্ণ স্বয়ং ভগবান। কৃষ্ণ পৃথিবীতে আসার পরে সবাইকে তাদের জীবন প্রণালী শিখিয়ে দিয়ে গেছে যে কীভাবে জীবনযাপন করতে হবে, এটা আর কি। তার নির্দেশিত পথে চললে সবাই স্বর্গে চলে যাবে। আর রামও ছিলেন একজন মহৎ মানুষ। কৃষ্ণ যেমন সেই দস্যু, ওর নাম কি, কংস। কংস। কৃষ্ণ ছিলেন ন্যায়ের পক্ষে, কৃষ্ণ ছিলেন ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষে, সত্যের পক্ষে। আর তার বিপরীতে যে শক্তি ছিল সে ছিল কংস, অত্যাচারী রাজা, রাক্ষস, যেখানে মানুষের ক্ষতি করত। তো এই অন্যায়কে প্রতিরোধ করার জন্যই কৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। সুন্দর না? আচ্ছা, রামের সময় কে ছিল অত্যাচারী? রাবণ। রাবণ ছিল রাক্ষস রাজা, জানেন তো, অত্যাচারী রাজা ছিল। আর রাম ছিল ন্যায়ের পক্ষে। তো আসলে অন্যায় যারা করে, যুগে যুগে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বছরের ইতিহাসে তাই দেখা যায় যে যারা অত্যাচারী ছিল তাদের একবার পতন হয়ে গেছে এবং চিরতরে ধ্বংস হয়ে গেছে। আর যারা ধৈর্যশীল ছিল তাদেরকে সৃষ্টিকর্তা কোনো না কোনোভাবে রক্ষা করছে। এই যে রাম, রামও স্বয়ং ঈশ্বর। এখানে বলা হয় যে একবার রাম নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। রাম নামটা এতই পবিত্র, রাম নামটা এতই পুণ্যবান যে কেউ যদি একবার খালেস নিয়তে বলে রাম রাম, ভগবান রাম, তার জীবনের সমস্ত পাপ রাশি গুনাখাতা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই যে তওবাতুন নসুহা আছে না, যে একবার কেউ যদি খালেস নিয়তে বলে আস্তাগফিরুল্লাহ, তাহলে তার সমস্ত পাপ মাফ হয়ে যায়। রাম নামটা এমনই পুণ্য, কারণ তা হবেই বা কারণ জানেন, রামের সাথে তো স্বয়ং ঈশ্বরের যোগাযোগ ছিলই। তাছাড়া রামের যে পিতা, রামের যে জন্মদাতা পিতা দশরথ, তার সাথেও স্বয়ং ঈশ্বর দেখা করছেন। সেখানে আমি যাব না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। রামের পিতা দশরথ একবার অগ্নিতে যজ্ঞ করেছিল, তখন স্বয়ং সৃষ্টিকর্তার আবির্ভাব ঘটে। তখন ওই সৃষ্টিকর্তা দশরথের সাথে কথা বলে এবং বলে, শোনো, আমি ওই রাবণকে ধ্বংস করে ফেলবো। রাবণ হচ্ছে অত্যাচারী। আর আমি তোমার স্ত্রীর গর্ভে, দশরথকে বলো যে তোমার স্ত্রীর গর্ভে আমি রাম রূপে জন্ম নেব। ওই যে ঈশ্বর একটা প্রসেস আছে, একটা সিস্টেম আছে, ফর্মালিটি মেনটেন করে আর কি। এইভাবে চলে আসলেন, ঠিক আছে। আইসে সেই রাবণকে বধ করলেন, হত্যা করলেন, ধ্বংস করলেন, তারপরে শান্তির পথটা বয়ে দিল, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা দুইজন পালাম, রাম এবং শ্রীকৃষ্ণ পালাম। আরও অনেক আছে, সেখানে আমরা যাব না। এবার আসেন আমাদের ইসলাম ধর্মের আর একটা পার্ট, সেটা হচ্ছে মুন্নুর হাল্লাস, অর্থাৎ আইনাল হক। নাম শুনছেন না? আইনাল হক, আমি খোদা, আমি খোদা, আমি স্বয়ং খোদা, আমি খোদা, আমার সমস্ত অস্তিত্ব জুড়ে শুধু ঈশ্বর, আমি ঈশ্বর, আমি ঈশ্বর। এইরকম অনেক কথা অনেকে বলছে আর কি, আমি স্বয়ং ঈশ্বর। তো আমাদের ইসলাম ধর্ম আইনাল হক ও বলছিল আমি স্বয়ং খোদা।
এজন্য তাকে হত্যা করা হয়, হত্যা করে তাকে মেরে ফেলানো হয়, মেরে তাকে আবার পোড়ায় ফেলানো হয়। ওই যে আমাদের বাংলাদেশে কিছুদিন আগে একটা ঘটনা ঘটল, নুরু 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 ঠাকুর, নুরুল হক, নুরুল হককে পোড়ায় মেরে ফেলেছিল না, পোড়ায় ফেলাইছিল। তো এরকম একটা কালচার সুন্নিদের মধ্যে আছে বোধহয়, পোড়ায় ফেলায়। আবার হিন্দুকে বাড়িঘর পোড়ায় ফেলায়, <laughs> তাই না? অথচ হিন্দুর একটা ধর্ম আছে। একটু কথা বলি, এই যে মসজিদে বা মাহফিলে অনেক আলেম মিথ্যে কথা বলে, কিন্তু ওই যে সাধারণ যারা চদু মানে চধু মধু কদু যে মোমেন, ওরা তো বুঝতে পারে না, ওই বোঝার শক্তি তাদের নাই। হ্যাঁ, তারা যা শোনে সেটাই বোঝে। সেটা হচ্ছে যে তারা বলে কি জানেন, তারা বলে যে হিন্দুদের কোনো ধর্ম নাই, ওরা মাটি দিয়ে ভগবান তৈরি করে। এটা 100% মিথ্যে কথা। কারণ সনাতন ধর্মে সৃষ্টিকর্তা মাত্র একজনই, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, নেই নাস্তি নেই নাস্তি নেই নাস্তি। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। খুদার কসম করে বলতেছি কেউ নাই। এটা কিন্তু বেদে আছে। আবার বেদে আছে যে একমেবা দ্বিতীয়াম, একমেবা দ্বিতীয়াম, যার বাংলা অর্থ হচ্ছে তিনি এক এবং অদ্বিতীয়। ওই যে আমরা বলি না কুল হুয়াল্লাহু আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, একই কথা। কিন্তু এই বিষয়গুলো তারা বলে না। তারা বলে কি যে ওরা মূর্তি পূজা করে, ওরা ভগবানের পূজা করে, এটা শিরক, এটা খারাপ, এটা মন্দ, আন্দাজি বলে। ঠিক আছে, তারা জানে না। আর সৃষ্টিকর্তা নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী। আপনি যদি গীতা পড়েন, গীতার 18টা অধ্যায়, তো 18 অধ্যায় ছোট ছোট অধ্যায়, ছোট বই, তো সেখানকার যে 11 অধ্যায়ের 12 নম্বর শ্লোকে যদি দেখেন তাহলে সেখানে দেখা যাবে সহস্র সূর্যের ন্যায় জ্যোতির্ময়। আবার আমাদের ইসলাম ধর্মে আল্লাহর রূপ সেই জ্যোতির্ময়, এটা আছে আপনার কোরআন শরীফের 24 নম্বর সূরার 25 নম্বর আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। ঠিক আছে, একই। হিন্দুদের ভগবান আর মুসলমানদের ভগবানের তো কোনো পার্থক্য নাই, কিন্তু এই আলেমরা এটাকে পার্থক্য সৃষ্টি করে নিজেরা মজা খাওয়ার জন্য, বুঝছেন? এটা <laughs> ধোকা দেয়, এটা ধোকাবাজি। আমি যে বললাম না যে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি, ধোকা দেয়া, ধোকাবাজি ব্যবসা এটা। সৃষ্টিকর্তা একজনই। এই একই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকে পৃথিবীতে হাজার হাজার ধর্মের সৃষ্টি। বিজ্ঞানীরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করে। বিজ্ঞানীরা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে ডাকে, এইটা বিভিন্ন পদ্ধতিতে আরাধনা করে। মনে করেন যে সন্ধ্যার ঘন্টা বেজে গেছে, সূর্য ডুবে যাচ্ছে, তখন মঠে এক ধরনের, গির্জায় এক ধরনের, টেম্পলে এক ধরনের, সিনাগগে আর এক রকমের, জিগরাতে আর এক রকমের, সামাট মন্দিরে আর এক রকমের, হ্যাঁ, হিন্দুদের মন্দিরগুলোতে আর এক রকমের, মুসলমানদের মসজিদে একরকমের, সবাই কিন্তু সন্ধ্যার সময় শুরু করে দেয় প্রার্থনা। কার উদ্দেশ্যে? সেই একই সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। এজন্য কবি বলতেছেন, হে দয়াল, হে দয়াল, তোমায় বহু নামে ধরা ধামে, তোমায় বহু নামে ধরা ধামে, কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। একজন ভাবুক, তিনি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আমি কোন নামে ডাকলে সৃষ্টিকর্তা রাজি খুশি থাকে, এটা কি। যাক, তো বন্ধুরা, তাহলে আইনাল হক, এই আইনাল হককে যখন পুড়িয়ে মেরে ফেলানো হলো, তো পুড়ায় মেরে ফেলানোর পরে তাকে কি করা হলো? পানিতে ফেলে দেওয়া। যা, কিন্তু পানিতে যে ঢেউ, যে তুফান, সেই তুফানে বলো আল্লাহ হু, আল্লাহ হু, আল্লাহ হু, আইনাল হক, আইনাল হক, আইনাল হক। তারে পোড়ায় ভস্ম বানাই দিছে, তারপরও সেই ছাইতে কথা বলে। চিন্তা করেন, ভাবা যায়। আচ্ছা, এবার আসেন, ও হিন্দুদের যে রাম, রাম তো স্বয়ং ঈশ্বর, ওরা এটা দাবি করে। আর এটা তো বলেই ফেলছি, তাই না, যে একবার রাম নামে যত পাপ করে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে, কি। আচ্ছা, গ্রিক ধর্মের যে জিউস, গ্রিক ধর্মের জিউস মূলত স্বর্গের রাজা, উনি ঈশ্বর নন। ঈশ্বর হচ্ছে কাওয়াস, যিনি সর্বশক্তিমান, যিনি মহামহিয়ান, যিনি গরিয়ান, তিনি হচ্ছে সেই কাওয়াস কারা। তো এই কাওয়াস স্বর্গ, মর্ত্য, পৃথিবী, ভূতল, অতল, সুতল, বিতল সব কিছু সৃষ্টি করছেন। আর এই জিউসকে দিয়েছেন স্বর্গের দায়িত্ব যে তুমি এই স্বর্গটা পরিচালনা করো। তো অনেকে এই জিউসকে স্বয়ং ঈশ্বর হিসেবে দাবি করে আর কি, এমনি বিষয়। তারপরে হিন্দু ধর্মে আরও অনেকে আছে স্বয়ং ঈশ্বর নিজেকে দাবি করছে, যেমন রজনীশ। রজনীশ হিন্দু ধর্মের একজন বিশেষ ব্যক্তি, উনিও নিজেকে স্বয়ং ঈশ্বর দাবি করছিল। তারপরে মুসলিমদের আলী, এটা বলছি মনে হয় আগে না, আলী নিজেকে ঈশ্বর দাবি করেছিল। দাউদ নবীকে বলা হয়েছিল ঈশ্বরের হৃদয়, এগুলো কোরআনে পাবেন, ঠিক আছে, Heart of God, David, দাউদ, ঠিক আছে। তো বন্ধুরা, আর না, অনেক সময় হয়ে গেল, তাই না? 18 মিনিট হয়ে গেছে, বাবারে, ভাবছিলাম 10 মিনিট শেষ করে দেবো। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।